আমরা <laughs> আমার অনুরোধ আমি আদিত্যকাবে ব্যক্তিগত ভাবে চিনি আদিত্যক দীর্ঘদিন ধরে বসে আছে কোনো গাড়ি ঘোড়া নেই তাদের যেমন প্রেসিডেন্ট নেতাই বসাক তার কোনো গাড়ি ঘোড়া নেই যে সেক্রেটারি সুভাষ চ্যাটার্জি তার গাড়ি কোন গাড়ি এগেন্স্টে উনি সম্পাদক হয়েছেন উনি এখনও পর্যন্ত দেখাতে পারল দুনিয়ার অভিযোগ কত সালে জায়গা লঞ্চ করেছে জায়গার কাগজ এখনও পর্যন্ত হলো না ওই নিয়ম কি আছে যে বাস বাস হতে বাস থাকতেই হবে তবে সে মেম্বার হবে এবং ডেলি চালনা দিতে হবে চালনা আপডেট থাকবেই সে মেম্বার হবে আচ্ছা এবং এক জুটি কমেডির পদে সে নিযুক্ত হবে আচ্ছা মেম্বার থেকে এক কমিটি কমেডি পদ হয় সে ওটারই প্রেসিডেন্ট এগুলো সব পরপর সাজি হয় সেই যারা যাদের বাস নেই তারা আপনার পদে বসে আছে প্রথম কী একটা প্রভাবশালী যোগ মানে কীভাবে কিছু না কিচ্ছু না হলে আছে ও আছে হয় ওই এখানে যে পে সেক্রেটারি উনি যা বলবেন তাই আর বাইরে আমার এর কেউ আসেন না এখানে মাসে পার মাস চাঁদা তুলে যাচ্ছে খরচা করি কত করে চাঁদা নেওয়া হয় পার গাড়ি পনেরো টাকা করে নেওয়া হয় প্রত্যেক টিপে প্রত্যেক ডেলি পনেরো টাকা কতটা কত গাড়ি আছে আড়াই তিনশো গাড়ি আছে সে টাকাটা যাই কোথায় টাকাটা ওই যে ভাগ হয় আগেকার দিনে গ্রামে যে আকসাল ছিল না লক্ষ্মী ভান্ডার এটা গুড় এটা সরস্বতী করে ভাবে এটা সন্ধ্যে সময় কোনো টাকাটা কোনো হিসাব নেই কোনো ওই ওই কিছু দেখা কিছু থাকে আছে আচ্ছা আমি তো বললাম আজকে কত এই এজিএম হলো এজিএম তো আপনি হিসাব পেশ করার কথা পর পড়া হয়ে যায় কি ওই যে ওই হিসাব কইছে রোজা এটা হচ্ছে 24 25 এ এই যে সেখানে লিখেছে 25 26 আচ্ছা 26 তো কোনো পোসি আছে হ্যাঁ হ্যাঁ এই হাউজিং এন্ড ইলেকট্রিক বিল দেখি 1 লক্ষ 74 হাজার এই হাউজ হাউস পেমেন্ট পেমেন্ট আর কেস চলছে তো হাউজ রেন তো দেওয়াই হয় না হাউস রেখে আচ্ছা আপনার কি লিখিতভাবে ভাবে কোথাও জানিয়েছে আমি না করছে কোথায় যাবে জানা গিয়েছিলাম কিন্তু আমরা এই জিমের জন্য ওট করেছিলাম এবার করবো আপনার নাম আমার নাম আদিত্য পোষ সাউন্টা কানাড়ার ভাজার আমিও এখানকার একজন সদস্য বাস মালিক বাস মালিক করলাম সহদিত বাস নেই বাস মালিক তাদের কোনো বাস নেই এরকম একটা অভিযোগ আসছে আপনাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে কোনো কোনো সদস্য অভিযোগটা করছে কী বলবেন কে অভিযোগটা স্পেসিফিক কে করছে কথাগুলো প্রত্যেকটা ভিত্তিহীন কথাবার্তা উনি নিজে সুস্থ না অসুস্থ আমার জানান নাম্বার ওয়ান দ্বিতীয় কথা হচ্ছে যে উনি আমার বাইলটাই দেখলেন না বাইলটা না দেখে ওই মন্তব্য করাটাই উনি আমার মনে হয় ওনার ঠিক হয়নি বাইল যেটা থাকবে সেই সিস্টেম অনুযায়ী আমাদের অ্যাসোসিয়েশন চলে মূল হচ্ছে বাইলো যেমন বিডিবিএ বর্ধমান ডিস্ট্রিক্ট বাস ওনার অ্যাসোসিয়েশন পার্শ্ববর্তী এক তখন জেলা ভাগ হয়নি ওইখানে তখন যে প্রেসিডেন্ট আছেন ওনার গাড়ি ছিল উনি একজন শিক্ষক ছিলেন তো তার গাড়ি ছিল না তো বাইলোটা না দেখে ওই রকম মন্তব্য করা ভিত্তিন বলে আমি মনে করি গাড়ি না থাকলেও মেম্বার হওয়া যায় যদি বাইলোটা দেখতে পাই অ্যাসোসিয়েশনের মূল এটা আমি আপনাদের সামনে আপনারা যখন ফটো তুলছিলেন তখন আমি এই বক্তব্য রেখেছি যে আমার বাইরে নিয়ে অপার মন্তব্য কেন উনি করছেন আমি বুঝতে পারছি না এই কথা আমি বলতে যে ভাগ হয়ে যায় দেবেন যে হ্যাঁ ওনারাও তো পনেরো টাকা করে নেন ওনারা একটা পানাওয়ার তো ওনাদের ওনার যেমনি আমার হিসেব দেখার অধিকার আছে ওনার হিসেব আমরাও ভোট গঠন করে দেখার আমাদের অধিকার আছে এটা আমার মূল বক্তব্য

আপনারা কি লিখিতভাবে কাউকে জানাবেন কাকে লিখিতভাবে লিখিতভাবে লিখিত আমার জানার সময় হলো আপনারা কি জানেন আপনাদের আপনাদের শুধু লিখিত মানে নাকি আপনাদের যদি মান সম্মানের ব্যাপার থাকে তাহলে আমরা কোটেও যাব বুঝি আপনাদের এই পুরোটাই স্বচ্ছতা মেনে হয় আপনাদের যেটা দাবি স্বচ্ছতা মানার জন্যই তো আজকে বোর্ড গঠন করেছেন রাজ্য অ্যাসোসিয়েশনের সহসম্পাদক সেখানে স্বচ্ছতা আমি 2010 সাল থেকে এসেছি উনি 2000 সাল থেকে তথ্য দিলেন আর আমি 2010 সাল থেকে সম্পাদক ছিলাম না আমি এসেছি 2017 সালে দু হাজার সালের পর আমি আঠারো করেছি তারপরে করোনা আবহাওয়ার সমস্ত জায়গায় সব বন্ধ ছিল আমি জানি তারপরে একুশ বাইশ করেছি বাইশ তেইশ আমাদের অ্যাসোসিয়েশনের টাকানোর জমানোর জন্য একটা ঘর নেওয়ার জন্য আজকে সেখানে চেক প্রদান করেছি আপনাদের সামনে সে চেক আমরা হাতে রাজ্য সরকার গুরুত্ব অভিযোগ করেছেন যে যে অফিস রেন্ট যেটা দেখানো হয়েছে 1 লক্ষ অফিস রেন্টটা যেটা দেখানো হয়েছে ওটা আমরা মানে সুধিস চলছে বলছি ওটা কোনো রেন্ট দেওয়া হয় না হ্যাঁ অফিস রেন্টে যেটা কিছু হাই কোর্ট চলছে এই হাই কোর্ট কেস চলছে তো কেস চলাকালীন ওই টাকাটা আমাদের ইনট্যাক্ট রেখে দেওয়া হয়েছে মানে লয়ারের কাছে যে লয়ারের মানে কোর্টের কাছে যে মানে ভাড়াটা কোর্টে জমা হচ্ছে কোর্টে জমা মানে লয়ারের মাধ্যমে রেখে দেওয়া হয়েছে ইনট্যাক্ট রেখে দেওয়া হয়েছে যে ওটা ইন টাইম যে কোনো টাইমে অর্ডার বেরোবে সেখানে ওকে পেমেন্ট করতে আমাদের আমাদের লয়াররা প্রথম দিনই বলে দিয়েছে হিসেবপত্রের ব্যাপারে আরেকটা কথা আপনাদেরকে বলে দিই এখানে আপনারা ছিলেন প্রথম থেকে সব কথাই শুনেছেন আমি প্রত্যেকটা কথাই আমার উত্তরও শুনেছেন আপনারা তো আমার বক্তব্য হচ্ছে যেখানে উনি যা বক্তব্য রেখেছেন সেটা আমাদের কমিটি একটা আজকে হয়েছে সেই কমিটির সবাই মিলে থেকে সবাই স্বচ্ছভাবে দেখবে যদি আমার কোনো ভুল ত্রুটি আমার সময়ে পান উনি আমি সঙ্গে সঙ্গে পদত্যাগ করবো সে তো বলেই দিয়েছি আমার নাম সুভাষ শেষ দুর্গাপুর বাস মালিক কল্যাণ অ্যাসোসিয়েশনের সম্পাদক থ্যাংক ইউ